রান্না করব shutki দিয়ে, সিম দিয়ে, আলু দিয়ে। এখন নতুন সিম দিয়ে, আলু দিয়ে, shutki দিয়ে কিন্তু রান্না করে খেতে অনেক টেস্ট। শীতকালীন সবজি, নতুন সিম, আলু। এই যে এখানে নিয়েছি shutki. এই শুটকিগুলো আমরা কক্সবাজার থেকে নিয়ে আসছিলাম। এগুলোকে এখনও কাটি নাই। এগুলার কিন্তু আমি নাম জানি না, কিন্তু রান্না করতে জানি। খেতে অনেক টেস্ট, অনেক পছন্দ। আর এখানে নিয়েছি আলু, সিম, সিম আলু দোনোটাকে ছোট ছোট করে কেটে নিয়েছি। এগুলা এভাবে কাটলে shutki দিয়ে রান্না করে খেতে অনেক টেস্ট হয়, তাই এভাবে কেটে নিয়েছি। এবার রান্না করতে চলে যাব রান্নাঘরে। রান্নাঘরে এসে চুলায় একটি হাঁড়ি বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে, তেলটা আমি একটু বেশি ব্যবহার করে থাকি, শুটকিতে তো আর একটু বেশি ব্যবহার করি। এবার এখানে অ্যাড করে দেব দুই থেকে তিনটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে ভালো করে কষিয়ে নিব। যখন বাদামি কালার হয়ে আসবে তখন এখানে দিয়ে দিব বাকি মশলাগুলো। দিয়ে দিয়ে দিলাম দুই টেবিল চামচ রসুন বাটা। শুটকিতে একটু রসুন বাটা বেশি লাগে, আস্ত রসুনটা দিলে কিন্তু আর একটু ভালো হয়। আমি বাটাটাই দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিব হালকা পরিমাণে আদা বাটা। আদা বাটাটা শুটকিতে খেতে পছন্দ করি, তাই দিয়ে দিলাম। এগুলাকে ভালো করে কিছুক্ষণ কষিয়ে নেব, এক থেকে দুই মিনিট। এরপর দিয়ে দিলাম shutki. শুটকিটাকে ছোট ছোট পিস করে কেটে তিনবার ধুয়ে এরপরে দিয়ে দিলাম। দিয়ে আবার কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। চামচটা ছোট, তাই দুইবার দেওয়া লাগছে দু হলুদ গুঁড়ো। এরপর দিয়ে দিলাম মরিচ গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে এগুলাকে ভালোক্ষণ কষিয়ে নিব, কিছুক্ষণ কষিয়ে নিব।
যে যেখান থেকে আমার রান্নাটি দেখছেন, আপনাদের যদি রান্নাটি একটু ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটি লাইক দিতে ভুলবেন না। শুটকিগুলোকে একটু ভেঙে দেওয়ার চেষ্টা করলাম। এবার দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপ পানি। পানিটা দিয়ে শুটকিটাকে দুই থেকে তিন মিনিট কষিয়ে নিব। আর এরকম ছোট ছোট রান্না যদি আপনারা পেতে চান তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকার বেল বাটনটি বাজিয়ে দিবেন যাতে আমার রান্নাটা আপনার কাছে চলে যায়। এবার দিয়ে দিচ্ছি আলু সিম। আলু সিম একটু বেশি নিয়েছি। এবার এগুলাকে আবার কিছুক্ষণ কষিয়ে নেব। ভালো করে নাড়াচাড়া দিয়ে মশলার সাথে ভালো করে অ্যাড করে দিব। এবার দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ, চার থেকে পাঁচটা কাঁচামরিচ। কাঁচামরিচটা কেটে দেই না, কারণ বেশি একটু ঝাল হলে বাচ্চারা খেতে পারবে না, আর আমি বেশি একটা ঝাল পছন্দ করি না, তাই কাঁচামরিচটাকেই আনাম দিয়ে দিলাম। এবার এগুলাকে আবার ভালো করে নাড়াচাড়া দিয়ে দিলাম। আবার কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে দিব। আমি এখানে কিন্তু ঢাকনাটা ব্যবহার করেছি। ঢাকনাটা কিন্তু অফ ক্যামেরায় সরিয়ে তারপরে আপনাদেরকে নাড়াচাড়া দিয়ে দেখাচ্ছি। ঢাকনা না দিলে তো আলু সিম সিদ্ধ হবে না, তাই ঢাকনাটাকে ব্যবহার করতে হবে। ঢাকনাটা আগেই সরিয়ে ফেলি, ধোয়া হয় অনেক, এই জন্য। আবার কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে দিচ্ছি।
shutki দিয়ে এভাবে আলু দিয়ে রান্না করে খেতে অনেক টেস্ট। এবার দিয়ে দিলাম টমেটো। টমেটোগুলোকে আমি গত বছর ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, এখন একটু একটু করে বের করে তরকারিতে অ্যাড করে দেই। এখন দিয়ে দিলাম শুটকিতে। বেশি দেই নাই, বেশি দিলে কিন্তু টক হয়ে যাবে, এজন্য অল্প করে দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম এক কাপ পরিমাণ মতো পানি। সেম আলুটা তো সিদ্ধ হয়ে গিয়েছে, এখন শুধু অল্প একটু বাকি আছে, তাই অল্প পরিমাণে একটু পানি অ্যাড করে দিলাম। শুটকিতে কিন্তু পানিটা বেশি, ঝোলটা বেশি রাখা যায় না। ঝোলটা বেশি রাখলে কিন্তু শুটকি খেতে একটু টেস্ট লাগে না, তাই ঝোলটাকে একেবারে শুকিয়ে ফেলতে হবে। শুটকি কিন্তু আমি খেতে অনেক পছন্দ করি, রান্নাও খেতে পছন্দ রান্নাও করতে পছন্দ করি। এবার দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। আমার রান্নাটি ছিল আজ এই পর্যন্তই। আগামী অন্য কোনো রান্না নিয়ে আপনাদের সাথে দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই কামনা করি। আমার পক্ষ থেকে এটাই দোয়া। আমার আমার পক্ষ থেকে আপনাদের জন্য অনেক অনেক দোয়া রইল। আমার রান্নাটি এখানেই শেষ। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ।